তো আজকের ভিডিওটা খুবই দুঃখের সাথে বলতে যাচ্ছি যে আমার আইডিটা ব্যান্ড হয়ে গিয়েছে। ইয়েস গাইস, এটা সত্যি যে আমার আইডি ব্যান্ড হয়ে গিয়েছে। তো আমি কি কারণে কি করলাম অ্যান্ড কি হয়েছিল ওই দিন যে আমার আইডিটা ব্যান্ড হলো, পুরো মাস্টার থ্রি স্টার থেকে না ফোর স্টার থেকে ফুল আমাকে ব্রোঞ্জে দুইটা স্কোয়ার থেকেই নামিয়ে দিল। তো আমি না পারছি গেম খেলতে, না পারছি আমার কোনো টিমমেটের গ্রুপে যেতে। তো এটা আমি জানি না কি করে হলো।
এখন গাইস তোমরা আবার অনেকেই বলবা যে ভাই আইডিতে হ্যাক লাগাইছি। ভাই বিশ্বাস করো, এইটা তোমরা আমাকে যারা যারা আমার ওল্ড সাবস্ক্রাইব থেকে এই পর্যন্ত যারা যারা সাবস্ক্রাইব করছো তারা যদি আমার ওল্ড ভিডিওগুলো একটু চেক করো, ভাই আমি যদি হ্যাক ইউজ করতাম আমি তো আজকে হেডশট কিং বা মুভমেন্ট কিং বা গ্র্যান্ড মাস্টার কিং হতাম। ভাই এটা সম্ভব যে আমি হ্যাক ইউজ করি। তো দ্বিতীয় স্টেপে একটা কথা যে হ্যাকার নিয়ে গেম খেলি, ভাই এটাও যে একটা কথা যে হ্যাকার নিয়ে গেম খেলি কিনা। তো আমার স্কোয়াডমেট তো তোমরা অনেকেই জানো যে এইচ ফোর সেভেন লাইভ, সে এক আমার বড় ভাইয়ের মতনই, তো তার সাথে আমি গেম খেলি। তো তারপর আছে সাগর, রিয়াদ, রূপম, তাকবির, তানবির, এদের সাথে আমি গেম খেলি। তো এটা তোমরা বিশ্বাস রাখতে পারো যে হ্যাকার নিয়ে গেম খেলি তো তৃতীয় স্টেপে যে আমি, আমি নিজেও বলছি যে এটা হইতে পারে, কারণ আমার ম্যাচে র্যান্ডমলি হ্যাকার পড়ছিল, সেই হ্যাকারে নিয়ে আমি ভিডিও আপলোড করছি, চল্লিশ কিল না পঞ্চাশ কিল করছিল।
না।
তো সেই হ্যাকারে আমি রিপোর্ট মারছিলাম। তো রিপোর্ট মারার কিছুক্ষণ পর আমার আইডিতে দেখে একটা মেলে আমার র্যাঙ্কের একটা কি আসছে, সেটা দ্বারা ওই যে দেখতেই পারছো যে এটার মধ্যে আমার আইডির কেমন একটা যেন সম্পর্ক মিলে গেছে। তো তারপরে আমি আরও একটা ভিডিও কিন্তু আপলোড করছিলাম, ওইটাও এর সাথে কীরকম সম্পর্ক। তো শুক্রবার দেখি আমার আইডি ব্যান্ড। তো এটা আমি বুঝলাম না যে ভাই আমি হ্যাক ইউজ করি নাই তাও আমার আইডি ব্যান্ড হইলো। তো ওই জায়গা দেখি ওদের সাথেও কিছু মিশে আছে, এখন জানি না ওদের জন্য আমার আইডিটা ব্যান হলো, মানে ওদের গেম প্লে রিয়াকশন দেওয়ার কারণে নাকি ওদের রিপোর্ট মারার কারণে, এটা আমি জানি না। তো র্যান্ডমলি ভাই ম্যাচে পড়লে কি ওইটাই আমি হ্যাকার হয়ে যাবো, মানে ওর কারণে আমার আইডিটা ব্যান খাবো, এটা আমি জানি না। যে এত কষ্ট করে গেম খেলাম, এত পর্যায়ে নিয়ে আসে আইডিটা যদি এমনি ব্যান্ড হয় তাহলে আর কি করব।
ভাই বিশ্বাস করে একটা আইডি বানাইতে গেলে যে এত বছর গেম খেলে একটা এই আইডিটাই আমি বানাইছি। তো এই আইডিটা বানিয়ে যদি নেক্সট সিজন ভাবছিলাম পুশ দিব, তো আইডি আরও আছে, কিন্তু এমন আইডি যা যার সাথে তোমাদের ইউটিউব চ্যানেলও মিশে আছে, এমন আইডি যদি এখন হারাইতে হয় না। এখন কালকে রাত অনেকক্ষণ চেষ্টা করছি, প্রায় এটা কি দুইটা পর্যন্ত আমরা চেষ্টা করছি, অনেক অনেক ক্রিয়েটরকে কাছে গেছি, লাস্ট একটা কিছু জানতে পারলাম যে আমার আইডি বাইশ তারিখের মধ্যে আনব্যান হইতে পারে। অ্যান্ড বাইশ তারিখের পরে যদি আনব্যান না হয় তাহলে মনে করো আমি I leave free fire community. তো free fire কমিউনিটি থেকে আমি ফুল লিভ নিয়ে নেবো, এটাই আমার লাস্ট কথা। আর যদি ব্যাক দে আমার আইডিটা তাহলে মনে করো ভাই এমন কাম ব্যাক করবো যা মুখে বলার আর ভাষা নেই। তো সবাই আজকের জন্য ভিডিও ভালো লাগলে লাইকটা করে দিও, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, অ্যান্ড তোমরা দোয়া করো যে আইডিটা তাড়াতাড়ি কাম ব্যাক হয়। আল্লাহ হাফেজ।